আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী সপ্তম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো এই ভিডিওর আই বাটনে দেওয়া প্লেলিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা। একটা কথা বলে রাখি, যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবা। তাহলে শুরু করি। দেখো তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি এটি তোমাদের সাথে প্রথমে দেখাই, এরপর তোমাদের যে নমুনা প্রশ্নটি আছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি এখানে তোমাদের অধ্যায়ের নামগুলো দেওয়া রয়েছে, যেমন শিখন অভিজ্ঞতা টু, বুদ্ধি ভিত্তিক সম্পদের ব্যবহার এবং পেজ নাম্বার দেওয়া রয়েছে বিশ থেকে সাঁইত্রিশ, এবং শিখন অভিজ্ঞতা পাঁচ আমি যদি হই রোবট, এখানে একষট্টি পেজ থেকে চৌরাশি পেজ পর্যন্ত পড়বা। শিখন অভিজ্ঞতা সাত গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এখানে সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত পড়বা। শিখন অভিজ্ঞতা আট যোগাযোগের নিয়ম মানি, এখানে একশো তেরো থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়বা। এখানে যে পেজ নাম্বার গুলো দেওয়া হয়েছে এই পেজ নাম্বার ভিতরে কিন্তু তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে এই পেজ নাম্বারের ভিতর থেকে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তোমাদের যাতে সকল প্রশ্ন কমন করে তার জন্য সাপ্তাহিক আমাদের যে প্রশ্ন এবং মাসিক পরীক্ষার প্রশ্ন এবং সংক্ষিপ্ত সাজেশন গুলো সেগুলো তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করবো। সেগুলো যাতে সহজে তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এরপর তোমাদের যে আমি একটু তোমাদের সাথে প্রশ্নের ধারা ধারণাটা একটু দিই, যে নৈর্ব্যক্তিক প্রশ্ন বহু নির্বাচনী থাকবে পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। তোমাদের প্রত্যেকটা মান হচ্ছে এক করে পনেরো এবং দশ পঁচিশ নাম্বার। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটি অ্যান্সার করতে হবে, দশ দুগুণে বিশ নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি আনসার করতে হবে, তিন পাঁচে পনেরো নাম্বার। এরপর উদ্দীপক সহ তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে সাতটি, পাঁচটি আনসার করতে হবে, তোমাদের পাঁচ হাজার চল্লিশ নাম্বার। সময় দেওয়া থাকবে তিন ঘন্টা, পূর্ণ মান হচ্ছে হান্ড্রেড। তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে, তিন ঘন্টা সময় দেওয়া হবে। এরপর তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো। ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী, সময় তিন ঘন্টা, পূর্ণ মান হচ্ছে হান্ড্রেড। এখানে তোমাদের কিছু নৈর্ব্যক্তিক মানে পনেরোটা নৈর্ব্যক্তিক থাকবে। এখানে আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তোমাদের সাথে এই প্রশ্নগুলো আমি আনসারও শেয়ার করবো। এখানে দেখো যে পনেরোটি এমসিকিউ, দেখো পনেরোটি এমসিকিউ দেওয়া রয়েছে, এক থেকে পনেরোটি, ঠিক আছে? তোমরা একটু ভালোভাবে দেখো। এরপর তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে দশটি। দেখো আমি এই প্রশ্নগুলো একটু তোমাদের সাথে শেয়ার করতেছি। একটি যুক্তি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়। সতেরো নম্বর হচ্ছে বুদ্ধিভিত্তিক বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে। এরপর ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে। ইমেল সেবাদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লেখো। ইমেলের ক্ষেত্রে সিসি এর পুনরূপ লেখো। সিটিজেন চার্টারে মূলত কি থাকে। বাইশ নম্বর হচ্ছে আমরা আমাদের চিন্তা, চেতনা, ধারণা, অনুভূতি অন্যদের সঙ্গে আদান প্রদান করতে পারি কিসের মাধ্যমে। চব্বিশ নম্বর কিউ আর কোড এর ক্ষেত্রে কিউ আর এর পূর্ণরূপ লেখো। পঁচিশ নম্বর ইমেল প্রাপকের ঠিকানা কোথায় লিখতে হয়। এরপর খ বিভাগ দেখো, তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্ন থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর দক্ষ দল কি, এরপর সুডো কোড কি, বাইনারি সংখ্যা কি, বাইনারি ডিজিট কয়টি এবং কি কি, দুইটি নাগরিক সেবা ও দুইটি ই কমার্স সেবা নাম লেখো। পেটেন্ট কি, ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ, এ জাতীয় আরেকটি সম্পদের নাম লেখো। ডিজিটাল মাধ্যম ব্যবহার দুটি সুবিধা লেখো। সিটিজেন চার্জার চার্টার কি, ই কমার্সের পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুইটি সুবিধা লেখো। যোগাযোগ মাধ্যমগুলোর নাম লেখো। এরপর তোমাদের রচনামূলক পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি আনসার করতে হবে। এখানে দেখো বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহার উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। প্রবাহ চিত্র বলতে কি বোঝো, প্রবাহ চিত্রে ব্যবহৃত যে কোনো চারটি প্রতীকের অর্থ লেখো। ই কমার্সের মাধ্যমে সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়াবলী সংক্ষেপে লেখো। এখানে প্রত্যেকটা মান হচ্ছে পাঁচ করে পনেরো নাম্বার। তোমাদের পাঁচটি দেওয়া থাকবে এখানে, কিন্তু তোমাদের সাথে তিনটি শেয়ার করলাম। এরপর তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে উদ্দীপক সহ রচনামূলক। এখানে তোমাদের প্রশ্ন আনসার করতে হবে পাঁচটি। আমি এখানে উদ্দীপকগুলো বলবো না, এখানে দেখো প্রত্যেকটার উদ্দীপক পিছনে ক এবং খ করে প্রশ্ন থাকবে, এই যে ক এবং খ, ঠিক আছে। তিন নাম্বার ক এবং খ, চার নাম্বার, পাঁচ নাম্বার। এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু ষাটটি প্রশ্ন থাকবে, তোমাদের পাঁচটি আনসার করতে হবে। তোমাদের যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো এখানে আনসার এই যে দেখো দেওয়া হয়েছে পনেরো পর্যন্ত, এক থেকে পনেরো পর্যন্ত আনসার। এবং তোমাদের যে এক কথার প্রশ্ন এখানে ষোলো থেকে তোমাদের পঁচিশটি, মানে পঁচিশ নাম্বার মানে দশটি প্রশ্নের আনসার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর তোমাদের রচনামূলক যে প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো আনসার তোমাদের বইয়ে অথবা তোমার গাইড থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো, এখানে কিন্তু দেওয়া নেই তোমাদের, এটা কিন্তু সরাসরি বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। এটা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং তোমাদের যে সংক্ষিপ্ত নমুনা সরি নমুনা প্রশ্নটি, এটি এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের কিন্তু আসতে পারে, সবগুলো সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না। আশা করি তোমাদের এই ভিডিওটা ভিডিওটি অনেক উপকারে আসবে। তাছাড়া তোমাদের প্রশ্নগুলো যাতে সহজে কমন করে তার জন্য আমাদের স্কুলের যে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।